ওয়ালাইকুম আসসালাম।
আমরা আসছিলাম হলো যে আপনার দেখার জন্য যে কি অবস্থায় আছেন, অপারেশন করেছেন তো কি অবস্থা, মানে অপারেশনের আগে থেকে কিছু বলেন যে অপারেশন সম্পর্কে।
অপারেশন আগের থেকে আমার জ্বালা যন্ত্রণা শুরু করেছিল, পরীক্ষা নিরীক্ষা করে এখন পাথর শ্বাসনালী খাদ্যনালীতে পাথর ধরা পড়েছে। এবার অপারেশন যশোর গিয়ে অপারেশন করলাম ডাক্তারের দিয়ে। এখন
অপারেশনে কয় টাকা খরচ হয়েছে?
এখন মোট ধরো প্রায় তিন লক্ষ টাকা চলে গেছে।
তিন লক্ষ টাকা। আর ওষুধপাতি তো ওইভাবে চলছে, মানে প্রায় চার লক্ষের উপরে খরচ হয়ে গেছে
ওইভাবে চলছে। হ্যাঁ, এখনো সপ্তাহে বাইশশো টাকা কি লাগছে।
সপ্তাহে বাইশশো। গরু ছাগল যা ছিল সব বেচা শেষ।
একদম সব শেষ।
আর কিছু নেই। একটা ক্যান্সারটাও ছিল।
এখন এখন আর কোনো মানে উপার্জন করা তো সক্ষমতা নেই।
না না, আমি বসে রয়েছি উপার্জন করে করবো।
একটা যে ভ্যান ছিল, আমরা তো জানি যে একটা ভ্যান ছিল, সেই ভ্যানটাও চুরি হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন এই অবস্থায় আছে। আর এখন কি পর্যায়ে আছে? এখনো কি মানে সেরে গেছে নাকি এখনো?
না, এখনো জ্বালা যন্ত্রণা করছে। সেইগুলি তো আমি আপনারা কি এখন আমার কাছে আসছেন?
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। মানে এখন বিষয় হলো যে অপারেশন হয়েছে, কিন্তু যে কারণে অপারেশন করা হয়েছে সেইটা এখনো সম্পূর্ণ হয়নি।
না, এখনো আবার গিয়ে ফের পরীক্ষা করা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। জি, যে আগে যে ভিডিওটা আপনারা দেখছেন এটা সত্য এবং আমাদের পাড়ারই ছেলে। আমরা চাচ্ছি প্রত্যেকের কাছে সহযোগিতা, আমরা সকলের কাছে আর্থিকভাবে সহযোগিতা কামনা করছি। সকলে যে যেখান থেকে পারেন এবং বিদেশে যারা আমাদের পরিচিত আছেন প্রত্যেকেই আমরা চাই তার পাশে দাঁড়ায়। সকলকে সুস্থতা কামনা করে আল্লাহর কাছে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।